কষ্ট দেয় আল্লাহ সে হাসবেন্ড কে কোন আজাবে ফেলে কোন পানিশমেন্টে ফেলে এটা আমরা আজকে জেনে নিবো সকলে আল্লাহ মাথায় রাখবেন যেই মেয়ের স্বামী খারাপ যেই মেয়ের খারাপ তাকে মেরে ফেলার জন্য বিষ লাগে না তাকে মারার জন্য কোন গুলি লাগে না সেমনি শেষ যার হাজব্যান্ড খারাপ তার জীবন অলরেডি শেষ তাকে মারার জন্য কোনো বিষ লাগবে না কোনো গুলি লাগবে না কিচ্ছু লাগবে না সেমনি শেষ হয়ে গেছে আর আমি আসিফের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম যে পুরুষ তার জীবনে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে যে পুরুষের জীবনে আর ওয়ান ফাইভ আছে গাড়ি আছে বাড়ি আছে টাকা আছে পয়সা আছে জনপ্রিয়তা আছে সব আছে বাট একজন নেককার দিনদার মানসিক শান্তির স্ত্রী তার কাছে পৃথিবীর কিছু নাই ঠিক কিনা বলেন এক্স্যাক্টলি টু দা সেম ও একজন নারী যার কাছে রূপের বাহার আছে অনেক সুন্দরী নারী বাপের কোটি কোটি টাকা আছে ঢাকার গুলশানে ফ্ল্যাট অনেক টাকার মালিক সে অনেক রূপের এবং গুণবতী নারী সে কিন্তু তার কাছে মন একজন স্বামী নেই মানসিক শান্তির একজন হালাল পুরুষ নেই তার মানে তার জীবনে কিছুই নাই ঠিক কিনা বলেন তাহলে বোঝা গেল স্বামীর জন্য স্ত্রী হচ্ছে বিশাল বড় নামত আর স্ত্রীর জন্য স্বামী একদম সেম দুটোই সেম স্বামীর জন্য স্ত্রী নামত স্ত্রীর জন্য স্বামীও নামত এটা অনেক বড় দামি জিনিস তো যখন কোন স্বামী তার স্ত্রী কষ্ট দেয় তার প্রথম যে আজাব তাকে ফেস করতে হয় সবচেয়ে বড় আজাব এটাকে মনে করি সেটা হচ্ছে যখন কোনো হাজবেন্ড তার ওয়াইফকে হার্ট করে উইলিংলি অথবা আনউ

বাট এটা কোনো রাষ্ট্রীয় আইন নাই কোনো সামাজিক কোনো আইন নাই এটা আমাদের সমাজে এরকম তো স্বামী যখন হাজব্যান্ড যখন তার স্ত্রীকে কষ্ট দেয় তার প্রথম যেই আজাবটা তাকে ফেস করতে হয় সে তার সুখ কোথাও খুঁজে পায় না এ কারণ মাথায় কি রাখবেন কারণটা এ কারণ সবচেয়ে বড় কারণটা হচ্ছে মাজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না মাজলুমের বদ করার জন্য আমি বারবার বলি বদ জন্য আমাকে হাত তুলে দোয়া করতে হবে না যে আল্লাহ অমুকে ধ্বংস করে দাও অমুকে সেই করে দাও শেষ করে দাও নো ইটস নট লাইক দ্যাট বদ জন্য জাস্ট হৃদয়ের একটা অতি কষ্ট একদম বোবাকান্না এটাই একটা মানুষের ধ্বংসের কারণ হতে পারে ঠেকে না বলা বলে এক নম্বরটা হচ্ছে সে তার জীবনের সুখ হারিয়ে ফেলবে আর কারো সুখ নষ্ট করে কেউ কখনো সুখী হতে পারে বলে এক নম্বর হচ্ছে হাজবেন্ড উইল লস্ট হিজ মেন্টাল ফিস সে কখনো তার মানসিক শান্তি খুঁজে পাবে না নাম্বার ওয়া আরেকটা বিষয়ে মাথায় রাখবেন যে অনেক নারী আছে দেখবেন স্বামীকে বিয়ে করেছে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে এরকম অনেক মেয়ে আসনা না দেয় কেউ পালিয়ে বিয়ে করেছে অথবা কেউ পরিবারকে সঙ্গে নিয়েই বিয়ে করেছে পরিবারের ছিল পরিবার পরিবার চুজ উচিত বিয়ে সে ছেলেটাকে কারণ ভালোবাসা অনুভূতি ফিলিংস কারণ বিয়েটা হচ্ছে এমন একটা জিনিস যাকে যার ফিল হয় না সে তাকে বিয়ে করতে পারে না আর যাকে যার ফিল হয় সমস্ত বাধা পেরিয়ে সেটাকে বিয়ে করতে পারে ঠিক কিনা বলেন এখন যখন কোনো নারী তার শখের পুরুষকে হালালভাবে বিয়ে করে তার প্রথম এক্সপেক্টেশন থাকে এরকম যে আমার সমাজকে আমার পরিবারকে আমার সব ফ্রেন্ড সার্কেলকে আমি প্রমাণ করব যে আমার চয়েস আমার পছন্দ সবচেয়ে ব্যাটার ছিল এবং আমার হাজব্যান্ড আমার যোগ্য সে সবসময় এটা ডিজার্ভ করে তার এক্সপেক্টেশন এরকম যে আমার স্বামীকে পৃথিবীর সবচেয়ে উত্তম পুরুষ হতে হবে ঠিক কিনা বলেন তো সেই স্বামী যখন খারাপ হয় মনের বিরুদ্ধে কাজ করে জুলুম করে কষ্ট দেয় সেই স্বামী কি কখনো সুখী হতে পারবে বলে আপনি মনে করেন কখনো হতে পারবে সে তার মানসিক প্রশান্তি হারিয়ে ফেলবে সুখ খুঁজে পাবে না দুই নাম্বার এবং এটা আরো বেশি ডেঞ্জারাস বড় আজাব এটা যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় তার দুই নাম্বার আজাব হচ্ছে সে যখন মারা যাবে তার কবরের সমস্ত আজাব মাফ হতে পারে বাট সেটা স্ত্রী কষ্ট দিয়েছে আজাব কখনো মাফ হবে না এর কারণ হচ্ছে বান্দার হক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে হকুল্লভ আর হচ্ছে হকুল আইবাদ আল্লাহর হক হচ্ছে নামাজ পড়া পড়েন না আল্লাহ মাফ করতে পারে আল্লাহ হক হচ্ছে নাই আল্লাহ মাফ করতে পারে। পারেন যেটা মানুষের হক আপনি নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা হবে